Hello friends, M K technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো আটটা tweaks. নর্মালি আপনি বেসিক্যালি কী করেন যে আপনারা দেখা যায় যে আমরা আগে এক সময় ছিল আমরা করতাম যে আমাদের ফোনের বিভিন্ন রকম টুইক আনার জন্য আমাদের ফোন root করতে হতো, অথবা আপনার কাস্টম রম ইনস্টল করতে হতো, অনেক কিছু করতে হতো। এতে করে কী হতো, আমাদের ফোনের আর কি প্রাইভেসি নষ্ট হয়ে যেত, ওয়ারেন্টিটা নষ্ট হয়ে যেত, অনেক প্রবলেমগুলো ফেস হতো, সফটওয়্যার নষ্ট হতো। তো আপনাদের এখন এইসব কোনো কিছু করার দরকার নেই। আপনি আপনার android অপশনে থেকে আপনার android যে ভার্সন রয়েছে সেই ভার্সনে থেকে আপনি কোনো রকম থার্ড পার্টি application ইউজ না করে আপনার ফোনটাকে কাস্টমাইজ করতে পারেন, বিভিন্ন রকম কাস্টমাইজ করতে পারেন, নেভিগেশন বার কাস্টমাইজ করতে পারবেন, তারপরে উপরে যে আপনার স্ট্যাটাস বার এগুলো রয়েছে এগুলো চেঞ্জ করতে পারবেন, সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো আমি এই দুই হাজার সতেরো সালের best আটটা tweaks আপনাদের দেখাবো, আপনাদের এটা দৈনন্দিন জীবনে অনেক কাজে আসবে। তো প্রথম যেটা হলো আমার কাছে লেগেছে হলো পিক্সঅপ। পিক্সঅপটা কী করে বেসিক্যালি, আমরা আমাদের ব্যাটারি, আমাদের android যারা ফোন ইউজ করি তাদের সবচেয়ে বড় প্রবলেম হলো ব্যাটারি আর কি কনজিউম করা। তো আমরা অনেক কিছু করি, ব্যাটারি আর কি সেভার মোড দিয়ে দিয়ে রাখি। যে দেখুন আমরা এখান থেকে আমাদের বিভিন্ন রকম ব্যাটারি সেভার মোড দিয়ে রাখি। তারপরে আমরা কি করি, আমাদের আর কি ইয়েটা করে রাখি, বিভিন্ন application আর কি মাল্টিটাস্কিং application এ যে সব কিছু আর কি কেটে দিই। তো এইভাবে আসলে অ্যাকচুয়ালি হতে হয় না। বেসিক্যালি দেখা যায় কি আমাদের আমরা যখন আমাদের ডিভাইসে যাব, কোথায় কোথায় ব্যাটারি খরচ হচ্ছে না হচ্ছে এটা দেখার জন্য, তখন দেখতে পাবেন যে বেশি মোস্ট অফ the battery আর কি খরচ হচ্ছে আমাদের এই যে ব্যাটারি ডিসপ্লের কারণে। তো ডিসপ্লের আমরা এটা ডিপেন্ড করে হলো পিক্সেলের কারণে। তো পিক্সেলটার কারণে আপনার ব্যাটারিটা কনজিউম হতে থাকে। তো আপনি পিক্সেলটা কীভাবে কমাবেন বা ব্যাটারিটা আরও বেশি কমাবেন সেটা আপনি এই পিক্সঅপের মাধ্যমে, এই application এর তার মাধ্যমে করতে পারবেন। তো এখানে দেখেন দেখা যাচ্ছে যে ফিফটি পার্সেন্ট হচ্ছে কনজিউম হচ্ছে, ফিফটি পার্সেন্ট সেভ হচ্ছে। তো এখানে আপনি দেখুন এই যে এই অপশন থেকে আপনি আপনার পিক্সেলটা কমায় নিতে পারবেন। আপনি দেখুন এখানে বিভিন্ন ইয়া রয়েছে, আপনার প্যাটার্ন দেওয়া আছে, এই প্যাটার্ন অনুসারে আপনি পিক্সেল আপনার ফোনের পিক্সেলগুলো এই পিক্সেলগুলো আর কি কমায় নিতে পারবেন। এতে করে কী হবে আপনার, সরি এটা আমি কেটে দিচ্ছি। তো এটা কেটে তো এখান থেকে আপনি এখান থেকে পিক্সেলটা আপনি ইয়ে করে নিতে পারবেন। এতে করে আপনার অ্যাকচুয়াল ওয়েতে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকচুয়াল ওয়েতে আপনার পিক্সেলটা কেটে আপনার ব্যাটারিটা কনজিউম হবে আপনার টু হান্ড্রেড পার্সেন্ট। দেখুন এখানে দেখাচ্ছে যে আমার এখন পিক্সেল বেশি, এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আর এইট্টি পার্সেন্ট কনজিউম হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনি কিন্তু অ্যাকচুয়াল ওয়েতে আপনি সেভ করতে পারবেন। এই যে দেখুন এখন সেভ দেখাচ্ছে, তো এইভাবে আপনি সেভ করতে পারবেন। তো এটা আপনার ডোনেট বা আপগ্রেড করতে বলতেছে, আপনারা এটা কেটে দিন, আমার এটা বারবার আসছে, আমি কেটে দিচ্ছি। তো এই হলো আমার প্রথম application, যেটা আপনাদের কাছে আপনাদের রিয়েলি দৈনন্দিন জীবনে একদম উপকারী একটা application, যে আপনারা ইউজ করলে বুঝতে পারবেন এটা কতটা এফেক্টিভ এবং কতটুকু ব্যাটারি আপনার কনজিউম করতেছে এবং রিয়েলভাবে কনজিউম করবে। তো নেক্সট যে application আমাদের রয়েছে আপনাদের জন্য সেটা হলো STATUS. তো STATUS এই application টা এর আগে আমি এর টিউটোরিয়াল ফুল টিউটোরিয়াল দিয়েছি, আপনারা দেখলে আমার চ্যানেলে যেয়ে দেখতে পারেন। তারপর আমি এটাতে কেন দেখাচ্ছি আপনাদেরকে অনেক উপকারে এটা এবং অনেক বেশি ভালো। আমি এটার কাজগুলো যদি আপনাদেরকে দেখাই বলে শেষ করতে পারবো না। আপনারা যখন এটা চেঞ্জ করে দেবেন, দেখুন আমার এই যে স্ট্যাটাস বার, নেভিগেশন বার সব কিছু চেঞ্জ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আপনারা এখান থেকে কিন্তু সব কিছু করতে পারবেন, ট্রান্সপারেন্ট করে দিতে পারবেন এখান থেকে, তারপরে আইকনগুলো চেঞ্জ করতে পারবেন, সব কিছুর আইকনগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, এমনকি কালার চেঞ্জ করতে পারবেন। দেখুন আমি এখান থেকে কালার চেঞ্জ করবো, সব কিছু কালারগুলো চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। আপনার এখানে কালার চেঞ্জ করে রাখবে। আমি এখানে ট্রান্সপারেন্ট করে দিয়েছি, এই জন্য এই যে দেখুন আমি এখান থেকে ট্রান্সপারেন্ট করে দিলাম। তো এই কারণে আমার এই যে এর কি কালারগুলো ইয়ে হচ্ছে না, আপনারা এই যে দেখুন নিচে কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, সব কিছু করতে পারবেন। দেন আইকন রয়েছে, আইকনে এখান থেকে আপনি আইকনগুলো চেঞ্জ করতে পারবেন, অ্যালায়েন্স করতে পারবেন যে আপনি আইকন কোন আইকন কোথায় চাই দরকার হচ্ছে। যেমন নোটিফিকেশান, এই যে নোটিফিকেশানের আইকনগুলো কোথায় চান আপনি, কোন জায়গায় চান, সব কিছু অ্যালাইন করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। অনেক ভালো একটা application. এখানে আপনি তারপরে অ্যাপসগুলো, তো কোন অ্যাপসগুলো আপনি ইউজ করতে যাচ্ছেন, কোন অ্যাপসগুলোতে কোন কালার ইউজ করতে যাচ্ছেন, সমস্ত কিছু আপনি এখান থেকে চুজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার এই অ্যাপ্লিকেশানে এই কালার, এই অ্যাপ্লিকেশানে এই কালার, সমস্ত অ্যাপ্লিকেশানে কোন কোন কালার আপনি ইজিলি একদম ইন্ডিভিজুয়ালি কাস্টমাইজ করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটা আপনাদের অনেক উপকারে আসবে। এটা শুধু শুধু তাই না, আপনার এই যে দেখুন ব্যাটারির চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, সমস্ত কিছু আপনি এখান থেকে সেটিংস করতে পারবেন। আপনি একদম নিজে ডেভেলপার মোড হয়ে আপনি সব কিছু করতে পারবেন এখান থেকে। ডেভেলপার মোড বলতে বলতে যাচ্ছে আপনি একটা ডেভেলপার যেরকম আপনার ফোনকে করতে পারে, যেমন আমরা ওয়ান প্লাস ফোনটার নাম শুনেছি, ওয়ান প্লাস আসলে ডেভেলপার ফোন, তো এই ফোনে সব কিছু কাস্টমাইজ করা যায়, সেরকম আপনি এখান থেকেও সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটা অনেক বেশি ভালো, আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা করে দেখুন, আপনাদের ফোনটাকে, আপনাদের যে বোরিং ভাবটা, সেই বোরিং ভাবটা কেটে দিয়ে আপনাদের দৈনন্দিন আপনার ফোনটাকে নতুন রূপে সাজাতে পারবেন। তো তিন নম্বর যে অ্যাপ্লিকেশনটা আমার কাছে আপনাদের জন্য রয়েছে সেটা হচ্ছে ম্যাকড্র। তো ম্যাকড্র বেসিক্যালি কী করে, বেসিক্যালি এই অ্যাপ্লিকেশনটা সাপোজ ধরুন এটা আপনার নিজস্ব একদম সমস্ত কিছু আপনি কাস্টমাইজ করতে পারবেন এখান থেকে। তো আমি আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি কী কাজ করে এটা। যেমন লাইক আপনি ইউটিউব ইউজ করতেছেন, আপনি চাচ্ছেন আপনার ফোনটা রোটেট না হোক, ঠিক আছে। আপনি ওই যে রোটেট যে অপশনটা থাকে আমাদের ফোনে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পোর্ট্রেট মোড আর অটো রোটেট মোড। তো অটো রোটেট মোড আমরা যদি সমস্ত অ্যাপ্লিকেশনে না চাই, শুধুমাত্র আমি সাপোজ ধরুন আমি ইউটিউবে আমি রোটেট চাচ্ছি, ইউটিউবে যখন আমি ভিডিও দেখবো তখন এটা রোটেট থাকবে, রোটেট হবে। তো আপনি এটা ইন্ডিভিজুয়ালি এখান থেকে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন যে আপনি শুধু ইউটিউব যখন হবে তখন আপনার ফোনটা রোটেট হয়ে যাবে, মানে ল্যান্ডস্কেপ মোডে হয়ে যাবে, আর বাকি যত application রয়েছে সবগুলোতে আপনার এই ফোনটা রোটেট থাকবে না, ঠিক আছে। আপনি এখান থেকে ইন্ডিভিজুয়াল করতে পারবেন। দেখুন এখানে অ্যাড ম্যাক্রোতে আমি যদি অ্যাড করি, এখানে অনেক ফিচার রয়েছে। তো প্রথমেই রয়েছে হলো ট্রিগার অপশন। আপনি এখান থেকে আগে ট্রিগারটা সিলেক্ট করে নিতে হবে। আপনি এখান থেকে যে কোনো একটা ট্রিগার, দেখুন অনেক অপশন রয়েছে, call in, call income, call miss call, ঠিক আছে, ডে টাইম ট্রিগার, সমস্ত কিছু অনেক অনেক রয়েছে, ঠিক আছে। আপনি এখান থেকে একটা ট্রিগার করে নেবেন, দেন অ্যাকশনে প্রেস করে অ্যাকশনটা করে নেবেন। তো এইভাবে আপনি করে নিতে পারেন। তো তারপর কন্ট্রোল, এখান থেকে যে কোনো কিছু আপনি কন্ট্রোল করতে পারবেন। তারপরে আপনি ব্যাক মোডে যাওয়ার জন্য আপনি অটোমেটিক ব্যাক করতে পারবেন। তো এই application খুবই ভালো। আপনার এটা ইন্ডিভিজুয়ালি আপনি যে কাস্টমাইজ করে আপনার ফোনটাকে ইউজ করতে চাচ্ছেন এবং মজাটা আপনি নিতে চাচ্ছেন, সেই মজাটা আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিতে পারবেন। তো আমার কাছে এই অ্যাপ্লিকেশনটা খুবই ভালো লেগেছে, আপনারা ইউজ করতে পারেন, আপনারা অনেক বেশি ভালো লাগবে। দেন আমার কাছে চার নম্বর যে application রয়েছে সেটা হলো অপেরা ভিপিএন। তো অপেরা ভিপিএন আপনারা কম বেশি সমস্ত কিছু ভিপিএন ইউজ করেন। তো আমি অপেরা ভিপিএন কেন আমার এই আটটা আর কি অ্যাপ্লিকেশনের মাঝখানে নিয়ে আসলাম সেটা আপনারা হয়তো বা জানতে চাচ্ছেন, তো আমি বলে দিচ্ছি। তো অপেরা ভিপিএন থেকে আপনি বেসিক্যালি ভিপিএনের কাজটা কি, ভিপিএনের কাজটা হলো আপনি আপনার সাপোজ ধরুন বাংলাদেশে কোনো application ইউজ করা যায় না, যেমন অনেক application রয়েছে, যেমন ইন্ডিয়ার ধরুন হটস্টার application গুলো রয়েছে বা আদার্স যেগুলো application রয়েছে, যেমন সেটা ওই দেশের জন্য আর কি ইউজ করা যাবে বা বা অন্য কোনো দেশে ইউজ করা যাবে না। তো ভিপিএনের মাধ্যমে আপনি সেই দেশে ইউজ করতে পারবেন। সেই দেশে এখানে কানেক্টের অপশনে দিলে দেওয়ার পর আপনি কানেক্ট করতে পারবেন লোকেশন সিলেক্ট করে, ঠিক আছে। দেন এখানে আরেকটা সবচেয়ে ভালো অপশন সেটা হলো আপনি এখানে দেখুন ওয়াইফাই, আপনার ওয়াইফাইটা প্রোটেক্ট আপনি এটার মাধ্যমে করতে পারবেন। আমি সাপোজ এখানে দেখাচ্ছি, এটা দেখুন এটা স্ক্যান হচ্ছে, স্ক্যান হওয়ার পরে আমার ওয়াইফাই যদি কোনো প্রবলেম থাকে, লাইক এটা সমস্ত প্রবলেমগুলো দেখা দিবে। যদি আমার প্রবলেমের আর কি ওয়াইফাইয়ের যদি পাসওয়ার্ডটা দুর্বল থাকে, এটা স্ক্যান করার পরে সেটা বোঝা দিবে আপনার পাসওয়ার্ডটা দুর্বল আছে, ওটা অটোমেটিক হাইড করে দিবে। তো এটা এই যে দেখুন সাকসেসফুলি হয়ে গেছে। আমি বেসিক্যালি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। দেখুন এখানে আমার পাস এখানে চলে এসেছে, দেখুন টাইপ অফ নেটওয়ার্ক প্রাইভেট, ঠিক আছে, সিকিউরিটি লেভেল হাই, ঠিক আছে, আইপি অ্যাড্রেস এক্সপোজ ছিল সেটা ক্লোজ করে দিয়েছে, ঠিক আছে। আপনি এখান থেকে ক্লোজ করে করে দিয়েছে আইপি, আপনার আইপি অ্যাড্রেসটা, ওয়াইফাই, তারপরে রিস্ক কতটুকু সব কিছু এখানে দেখা দিয়েছে এবং সে এগুলো প্রোটেক্ট করে দিয়েছে। আপনি যেহেতু প্রোটেক্ট করে নাই আর কি, এখানে রেড কালার দিয়ে বোঝাই দিয়েছে। আপনি যদি প্রোটেক্ট করতে চান, এই যে প্রোটেক্ট ওয়াইফাই যখন আপনি প্রেস করবেন এখানে প্রোটেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা একটা খুব ভালো অপশন, আপনি এখান থেকে দেখতে পারবেন। তো খুব মানে অপেরা ভিপিএনটা অনেক ভালো কাজ করে, আপনারা ইউজ করতে পারেন। তো অনেক ভালো একটা আর কি ভিপিএন। তো পাঁচ নম্বর যে application টা সেটা হলো স্ন্যাপশপ। স্ন্যাপশপটা কী কাজ করে? বেসিক্যালি স্ন্যাপশপটা কাজ করে হলো আপনার যখন আপনি এই যে আমরা যখন কোনো রকম application ইউজ করি, তো এই সেই application থেকে যখন আমরা এই যে দেখুন আমি এটা অন করে দিলাম, তো এই application থেকে আমরা বারবার বিভিন্ন রকম অন্যরকম যদি আমরা এখন সাপোজ ধরুন আমি এখানে আমার অ্যাড করে দিচ্ছি, লাইক আমি এই যে ক্লকটা ইউজ করতেছি এখন, ঠিক আছে, ক্রিয়েট করে দিলাম। তো আমি প্র্যাকটিক্যাল আপনাদের দেখাচ্ছি, যখন আমি ক্লকটা ইউজ মানে অ্যালার্মটা দেখতেছি, ঠিক আছে, অ্যালার্মটা দেখার সময় আমি যদি অন্য কোনো application এ যেতে যাই, বারবার আমাকে ইয়ে করতে হবে, অন্য কোনো আর কি সরি আর কি অন্য কোনো application বা অন্য কোনো আপনি জিমেল বা আপনার ইউটিউবে দেখতে যাচ্ছেন, তো এই যে স্ন্যাপশপ ড্রয়ারটা কী করে, আপনি সেই আপনি নিচে সোয়াইপ করে যখন করবেন, আমার এটা অ্যাক্টিভেট করা নেই এখন, অ্যাক্টিভেট করলে আপনারা দেখতে পারতেন, ঠিক আছে। এটা অ্যাক্টিভেট করলে আপনি করতে পারবেন। এখান থেকে এই যে অ্যাড করে নেওয়ার পরে এখান থেকে আপনি যখন কনফিগার করতে যাবেন, কনফিগার করে নিতে পারবেন। কনফিগার করার পরে আপনি যখন এটা নিচে নিচের দিকে বা উপর দিকে সোয়াইপ করবেন কাস্টমাইজভাবে, তখন আপনি বারবার হোম স্ক্রিনে যাওয়ার দরকার হবে না, আপনি সেই application এ যেতে পারবেন। সচরাচর আপনি যে application টা বেশি ইউজ করেন, তো এটাও আপনার কাছে খুব ভালো লাগবে। তো আমি এগুলো কাস্টমাইজ করে রাখিনি, করে রাখলে আপনাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারতাম, ঠিক আছে। আপনি এই যে দেখুন বিভিন্ন রকম application রয়েছে, আপনি যদি এই application গুলো ইয়ে করতে চান এখান থেকে করে নিতে পারবেন। তো বেশ ভালো একটা application, আপনারা ইউজ করে দেখেন, বেশ ভালো লাগবে। তো তারপর যদি আপনাদের কোনো সমস্যা হয় এই application এর ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি যখন তখন আপনাদের এই প্রশ্নের অ্যান্সার দিয়ে দেবো। যে কোনো রকম application জনিত যে কোনো রকম সমস্যা হলে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারবেন। তারপরে আমার আর কি ছয় নম্বর application যেটা রয়েছে ন্যাভগার application. তো ন্যাভবার application বেসিক্যালি কী করে, আপনার নেভিগেশন বারকে চেঞ্জ করে দেয়, ঠিক আছে। এটা আপনার আগে কাস্টমাইজ ফোনে হতো, এখন আপনি সব ফোনে করতে পারবেন, ঠিক আছে। root করার ফোনে আগে হতো। তো এখান থেকে আপনি কি করতে পারবেন, এখানে আপনি যে দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হচ্ছে, সমস্ত কিছু করতে পারবেন। এটার জন্য আপনাকে পে করার দরকার নেই। আপনার এখানে অনেক application রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কালার অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, আপনি যেই কালার দিতে চান সেই কালার করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনি যখন সেটিংসে যাবেন, এই যে এখান থেকে সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে এখানে আপনি অ্যাড করবেন যখন এখানে অনেক আর কি পিক আপ নিতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। তো ন্যাপবার application সম্পর্কে বেসিক্যালি এত বেশি কিছু বলার দরকার নেই, কারণ এটা সম্পর্কে অনেকেই আমরা জানি কম বেশি, ঠিক আছে? এটা সম্পর্কে এই জন্য আলাদা করে কোনো কিছু বলার দরকার নেই। তো আমি চলে যাচ্ছি আমার সপ্তম অ্যাপ্লিকেশনে। তো সপ্তম অ্যাপ্লিকেশনটা হলো POWER LINE. পাওয়ার লাইনটা বেসিক্যালি কি, আমার এখানে আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে। কালারটা চেঞ্জ না হলে আমি আপনাদেরকে দেখাতে পারতাম। তো বেসিক্যালি এটা কি করে, আমার যখন এই যে দেখুন ব্যাটারি রয়েছে, ব্যাটারি যখন আমি অ্যাক্টিভ করে দিব, এটার কালারটা আপনি চেঞ্জ ইয়ে করে দিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন উপরে আমার নীল কালির একটা, এই যে দেখুন একটা লেখা, একটা মোটা লেখা চলে এসেছে, দেখুন আবার একটু চিকন হয়ে যাবে। আমি যখন এটা মোটা করতে নিতে পারবো, চিকন করতে পারবো না, মানে আপনার ব্যাটারিটা কতটুকু পার্সেন্টেজ আছে সেটা আপনাকে দেখাবে এই অ্যাপ্লিকেশনটা। তারপরে আপনি কি দেখাবে এখান থেকে, আপনি যদি এই যে দেখুন ফোন ডিরেক্ট বা আদার্স যদি আপনি করতে চান সেগুলো করতে পারবেন। আপনার ডাউনলোড অপশন যদি অ্যাড করতে চান, এখানে দেখুন আপনি যদি অ্যাড করতে চান, এই যে দেখুন battery, phone direct, alarm, signal, wifi, unread S M S, miss call সমস্ত কিছু অ্যাড করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনগুলো কী করবে বেসিক্যালি আপনার এই যে আপনি এখান থেকে মানে দেখাবে, দেখাই দিবে আর কি আপনার কোন অ্যাপ্লিকেশনটা আর কি কতটুকু চার্জ আছে, কতটুকু চার্জ নেই, সিগন্যাল কতটুকু আছে, তারপরে মিস কল এসেছে কিনা, সমস্ত কিছু আপনি দেখে নিতে পারবেন। তো বেশ ভালো একটা application, এটাও আপনাদের অনেক উপকারে আসবে এবং অনেক ভালো লাগবে, আপনার ফোনটাকে নতুনত্ব দিবে। তো অষ্টম যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা হলো মোজো নেভিগেশন বার। তো এটা কি করে বেসিক্যালি, এটা আপনার নেভিগেশন বারকে একটি নতুন রূপ দিয়ে দেয়। নতুন রূপ বলতে কি, আপনি এটা বিশ্বাস করবেন না না দেখলে, আমি এটা আপনাদেরকে একদম বেসিক্যালি দেখাচ্ছি। গো লাইভ যখন আপনি এখানে দিবেন, দেখতেই পাচ্ছেন আপনার নেভিগেশন বারটা কত সুন্দর হয়ে গেছে। তো আপনি এইভাবে নেভিগেশন বারগুলোকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। খুব ভালো একটা application, এটাতে বলার কিছু নাই। এ বাদেও আপনি এখান থেকে কী করতে পারবেন, এখানে আপনার বিভিন্ন অপশন রয়েছে। যে দেখুন আপনি যদি ক্রিয়েট করতে চান কোনো সিনারি, এই যে দেখুন আমার এখানে ব্ল্যাক কালার আছে, কালারটা আমি চেঞ্জ করে দিয়ে লাল করে দিচ্ছি। দেন এখানে আপনার সাইজটা আপনি করে দিতে পারবেন, সাইজগুলো বড় ছোটো করে দিতে পারবেন, চিকন করে দিতে পারবেন, যেটা আপনার ভালো লাগে এভাবে করে দিতে পারবেন। নিজস্ব কাস্টমাইজ করে এগুলো করে নিতে পারবেন। এখানে বেশ কিছু দেওয়া আছে, এরকম যদি করে নিতে চান এরকম করে নিতে পারবেন। তো বেশ ভালো এগুলো। তো এখান থেকে আপনি এগুলো রিসেট করে এখানে ক্রিয়েট করে নিতে পারবেন। দেখুন এটা ক্রিয়েট হয়ে গেছে। দেন আপনি যখন এটা গো লাইভে যাবেন তখন আপনার এটা চলে আসবে। তো এইভাবে আপনি আপনার ফোনকে নতুন রূপে সাজাতে পারেন। তো আশা করি আপনার এই আটটা টুইক আপনাদের অনেক ভালো লেগেছে। যদি এই টুইকগুলো ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন ফেসবুক, টুইটারে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সমস্ত অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার সরাসরি এখান থেকেও ডাউনলোড করতে পারবেন। আর এই application জনিত যদি কোনো রকম সমস্যা থাকে, এই শর্ট একটা ভিডিওর মধ্যে এই আটটা application আপনাদের কাছে একদম সরাসরি বুঝিয়ে দেওয়া খুবই ঝামেলা। আর ইন্ডিভিজুয়ালি যদি একটা করে application আমি দেখাতে যাই তাহলে ভিডিও করে করে শেষ করতে পারবো না, একদিনে এত ভিডিও করে শেষ করতে পারবো না। তার আর সব কিছুই আপনারা আপনারা তো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন কম বেশি, তো আপনারা এইগুলো ইউজ করতে পারবেন। এবং কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, সমস্যা হতেই পারে, সমস্যা নাই, আপনারা আমাকে জানাতে পারেন যদি কোনো প্রবলেম ফেস করেন, ইনশাল্লাহ আমি সলভ করার চেষ্টা করবো এবং আপনাদের সাথে আছি, সাথেই থাকবো। তো আপনারাও আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটির সাথে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।